আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া বর্ণনা করব সহিহ হাদিস থেকে। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা দোয়াটি শুনবেন এবং সুন্দর করে মুখস্থ করে এর উপর আমল করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের জীবনটা হলো সমুদ্রের ঢেউয়ের মতো, কখনো সুযোগ আছে আবার কখনো সুযোগ নেই, কখনো আসে আবার কখনো চলে যায়। সুপ্রিয় দর্শক, মানুষের জীবনে সব ক্ষেত্রে সফলতার দরকার, এটাই মানুষ চায়। তো কোনো কোনো ক্ষেত্রে সফলতা হাত এর কাছে আসে, কিন্তু তাহা ধরে রাখা যায় না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক্ষেত্রেও আমাদেরকে দোয়া শিখিয়েছেন যেন আল্লাহ রবুল আলামিন সকল কল্যাণের ক্ষেত্রে যাহা ছুটে গিয়েছে সেগুলি আবার ফিরে আসে, সেগুলি পাওয়া যায়। এর জন্য আজকের দোয়াটি। সুপ্রিয় দর্শক, দোয়াটি বর্ণনা করার পূর্বে আপনাদের অবগতির জন্য আমি বলি যে Islamic life channel ও অন্যান্য চ্যানেলে আমি যে সকল সহি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার নিয়ে ভিডিও দিয়েছি সেগুলি নিয়ে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি নববী দোয়া। আশা করি আপনারা বইটি সংগ্রহ করবেন। বইটি সংগ্রহ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, কুরিয়ারের মাধ্যমে হাতে পৌঁছে দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বইটির মধ্যে এমন কোনো বিষয় নেই যে দোয়া উল্লেখ করা হয় নাই, জিকির উল্লেখ করা হয় নাই, সব বিষয়ই উল্লেখ করা হয়েছে এবং প্রত্যেকটির রেফারেন্স উল্লেখ করা হয়েছে এবং বাংলা উচ্চারণ, বাংলা অনুবাদও উল্লেখ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, যে দোয়াটি নিয়ে আজকে আলোচনা করব সেই দোয়াটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন, আল্লাহুম্মা কন্নি'নি বিমা রাযাকতানি ওয়া বারিক লি ফীহি ওয়াখলুফ আলা কুল্লি গাইবাতিন লি বিখাইর। আল্লাহুম্মা কন্নি'নি বিমা রাযাকতানি ওয়া বারিক লি ফীহি ওয়াখলুফ আলা কুল্লি গাইবাতিন লি বিখাইর। দোয়াটি যে কোনো সময় পাঠ করতে পারেন, বেশি বেশি করে মনোযোগ দিয়ে পাঠ করবেন এবং কাঙ্ক্ষিত বস্তু অর্জনের জন্য চেষ্টা চালিয়ে যাবেন। আল্লাহ তাআলা সকলকে দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।